Hi, Ami Prity, BANGLADESH-এর ফোর্থ ভ্লগে আপনাকে স্বাগত। এখানে আমি আর অর্ঘ্য আছি, আমরা দুজন সন্ধ্যেবেলা করে গিয়েছিলাম ঘুরতে। কুষ্টিয়ার কিছুটা অংশ ঘুরেছিলাম সেই দিন। আর অর্ঘ্য সম্পর্কে না আমার মামা হয়, আর আমি সম্পর্কে ওই ওর পিসি। অর্ঘ্যর সাথে এই নিয়ে আমার দেখা হলো সেকেন্ড বার। এখানে ওদের বাড়ির যেই জায়গায় সেখান থেকেই শুরু হচ্ছে মার্কেটটা। মার্কেটটা অনেক বড়, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়। আমি নিজেও কিছু নিয়েছি, ইভেন আমি ওখান থেকে গিফটও পেয়েছি, সেগুলো পরে দেখাচ্ছি। এখন আমরা এসে পৌঁছলাম পৌরসভা। কুষ্টিয়ার এই পৌরসভাটা সত্যিই সুন্দর, কিন্তু রাত্রেবেলা আসাটা হয়েছিল ভুল। তার উপর অর্ঘ্য আমাকে বলল কি যেখানে যাচ্ছি সেখানে গিয়ে ভিডিও করো, রাস্তায় করতে হবে না। তো যেখানেই গেছি এত বকবক করেছে যে ভিডিও করতেই ভুলে গেছি। তার উপরে ইন্ডিয়া ব্যাক করার সাথে সাথে কুষ্টিয়ার ভিডিও কবে আসবে, এনার না আমাকে নিয়ে সকালবেলা এখানে আসার কথা ছিল, নিজেই বলেছিল।
কালকে ভোরে আমাকে তোমাকে তুলতে হবে, তুললে আমি সকালে।
হুম ভোরবেলা ফোন করে ডেকে সবাই মিলে ডেকেছে, কিন্তু ওঠার বেলায় নেই উনি। আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম উনি একজন ভালো ফটোগ্রাফার। শুধু একজন ভালো ফটোগ্রাফারই নয়, একজন ভালো আর্টিস্ট, টিচার। আর উনি আমার এত সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, আবার নামও দিয়েছে লাল টুকটুকে সোনামণি। আর এই হলো আসলে উনি যেমন ফটো তোলে। এবার চলে আসি কুষ্টিয়ার গল্পে। এখানে আমরা ব্রিজের নিচে গড়াই নদীর পাশে বসেছিলাম, কিন্তু ভিডিও তো সেরকম সুন্দর আসছে না। এখানে এক কাপ চা খেয়ে আমরা চলে গেছিলাম একটা মলে। মলের ভেতরে ভিডিও করা বারণ ছিল, বাট তাতে কি, আমি তো করে ফেলেছি। এখানে এই ড্রয়িংগুলোর কিছু একটা নাম ছিল, এই মোমেন্টে আমি ভুলে গেছি। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম লালন ফকিরের যে এরিয়া সেখানে। অ্যাকচুয়ালি আমি বাংলাদেশ তো গেছিলাম ঘুরতে, কিন্তু হাতে বেশি সময় ছিল না, যার কারণে এরকম রাত্রেবেলাতেই যা দেখতে পেরেছি দেখে নিয়েছি। এই রাত্রেবেলা ঘুরে আমার মজা লেগেছিলো ঠিকই, বাট অ্যাকচুয়াল ঘোরার মজাটা না অন্য কেউ তৈরি করেছে। তার সাথে দেখা করাচ্ছি পরের ভ্লগে। আজকের মতো এখানেই শেষ, টাটা।